নবীজিকে শেষ নবী মানিবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করিতে পারিবে না তারা। ঠিক কিনা জোরে কন? একমত? খুব দ্রুত হাত তুলে দেখা দেন, একটু স্প্রিং এর মতো। দোহাত, দোহাত, একটা না দুটো হাত দেখায় দেন। আল্লাহর নবীকে শেষ নবী মানবে না যারা, মুসলমান দাবি করতে পারবে না তারা। হাত নামান। দুই, কথায় কাজে, লিখনিতে, অঙ্গভঙ্গিতে কেহ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে, গালি দেয়, তাকে ফাঁসিতে ঝুলাইয়া মৃত্যুদণ্ড কার্যকর করিতে হইবে। এটার স্লোগানটা হলো, নবীজিকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা। আজকের ঝাটিয়া বাজার কি একমত? এক সেকেন্ডে দুইটা হাত উঁচা করে এরকম দেখায় দেন। এই হাত নামাবেন না কয়েক সেকেন্ড। নবীজির জন্য হানজালার মতো যদি নিজের দেহটা গলা কাটায়া জমিনে ঢেলে দিতে হয়, রাজি? আবু বকরের মতো যদি নিজের গায়ের জামাও বিক্রি করে নবী প্রেমে দিতে হয়, রাজি? হযরত আবু হুরায়রার মতো যদি নবী প্রেমের এই সংগ্রামে জীবন কাটায় দিতে হয়, তবু রাজি? আল্লাহ তুমি সাক্ষী থাকো, এই মানুষগুলির নাম এখনই মদিনায় পৌঁছায় দাও। যে যেভাবে হাত তুলছেন এভাবেই কিন্তু ফেরেশতারা মদিনায় নিয়ে নবীজিকে এখন দেখাইতেছে। জি ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা জান দেবে, মাল দেবে, সময় দেবে, তবু আপনার চেয়ারে কাদিয়ানি বসতে দিবে না, ঠিক কিনা বলেন? হাত নামান। আলহামদুলিল্লাহ, শুনলে খুশিতে আনন্দে লাফাবেন। এই দাবিটা আদায়।